আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখনও পুরোপুরি সুস্থ হইনি, আমার কণ্ঠতে এখনও সমস্যা, আমার এখনও ঠান্ডা লেগে আছে। তো আজকে আমরা প্রশ্ন 18 নিয়ে আলোচনা করব। কেউ যদি মোবাইলে বিয়ে করে কিন্তু উভয় পক্ষ একে অপরকে সামনাসামনি দেখেনি, তবে সেটা কি বৈধ হবে? এখন এরকম বিয়ে আমরা অহরহ দেখতে পাচ্ছি, যেমন ইমোতে বিয়ে, এটা এখন প্রায় দেখা যায়। তাহলে এটা কি বৈধ হবে কি না? অবশ্যই এটা বৈধ, হ্যাঁ, যদি সাক্ষী থাকে। ইসলামী শরিয়া অনুযায়ী যদি কারো বিয়েতে দুইজন সাক্ষী উপস্থিত থাকে, অর্থাৎ যখন কাবিন নামা গ্রহণ এবং দেওয়া হয় এই সময়টায় যখন দুইজন সাক্ষী উপস্থিত থাকে, তাহলে সেই বিয়েটি অবশ্যই বৈধ হিসাবে গণ্য হবে। এক্ষেত্রে সামনাসামনি না ফোন, মোবাইল ফোনে ভিডিও কলে এগুলো কোনো বিষয় না, দুইজন সাক্ষী থাকলে সেই বিয়ে বৈধ। আপনারা যদি আমার ভিডিওগুলো দেখে উপকৃত হন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও চান সেটা অবশ্যই আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।